এলো যে মা আমার মা।
শুভ মহালয়া। আজ থেকেই শুরু হয়ে গেল দেবী মায়ের আগমন। তো তোমরা সবাই দেখতে পাবে মহালয়া কোথায় গিয়েছিলাম আর কি কি করেছি সেটা। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, আজ যেহেতু দুই অক্টোবর বুধবার মহালয়া, তো অনেক ভোরবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি ঘরের সবাই। আর তারপর টিভিতে এখানে দেখানো হচ্ছে মহালয়ার প্রোগ্রাম। আর আমি আমার কাজগুলা শেষ করে স্নান টান করে বেরিয়ে পড়লাম, যেহেতু যাব একটু ঘোরাঘুরি করার জন্য। তোমরা তো দেখেই ফেলেছো, তারপর তোমাদের সবার সাথে শেয়ার করবো। আর যেহেতু ছোটো থেকে বড় হয়েছি, আমি গ্রাম থেকে বেরিয়ে যাইনি, ওই গ্রামেও থাকতাম। তো এবছর প্রথমবার আমি গিয়েছিলাম ঘুরতে, তো সেটা এখানে দেখতে পাবো। অল্প হাঁটা, অল্প হেঁটে তারপর চলে এসেছি, টুকটুকে বসে যাব। তো এখানে দেখতে পাবে লোকজন এত ছিলেন, আর বিশেষ করে আমাদের এই কাটলিছড়া বাইপাসের মানে উপর ব্রিজ থাকে, তো সেখানে ওই নাম সংকীর্তন, তারপর প্রসাদ বিতরণ, মানে ঢোল বাজনা অনেক কিছু থাকে মায়ের আগমনে সকালবেলা থেকে। তো আমরাও প্রায় ছটার দিকে চলে এসেছি এখানে, আর অনেকটা ঘোরাঘুরি করে তারপর ঘরে এসেছিলাম, আটটা বেজে গিয়েছিল। তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম এই অল্প কিছু যা প্রথমবার আমি গিয়েছিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মহালয়ার দিনটি কেমন কাটিয়েছিল। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকো আর দেখতে থাকো।
অতটুকু ছিল, তারপর ঘরে চলে আসলাম। সবাইকে রাধে রাধে, বাই বাই।